বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দ্বিতীয় শ্রেণীর তৃতীয় অধ্যায়ের গুণ ও গুণের ধারণা নিয়ে এখানে আলোচনা করব। এখানে আপেল, আলু, মাছ, কলা সাজানো আছে। এখানে আপেলের সব ইগলা দেওয়া আছে। দেখেন, যারা অভিভাবকরা সহজ, ছোট ছোট বাচ্চারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনারা, তারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন এবং পরবর্তীতে অঙ্ক আমি সঠিকভাবে অঙ্ক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং অন্য অন্য ক্লাসের অঙ্কও আমার এখানে পাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল হেল্প করে থাকবেন। এখন প্রতিটা পাঁচটা করে, এই দুটা করে, এক একটা প্লেটে আছে কয়টা করে? দুইটা করে। এক একটা প্লেটে আছে দুইটা করে, দুইটা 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 দুইটা। এখানে তিনটা তিনটা আলু আছে, তিনটা করে আলু আছে। তাহলে এই ধরনের যদি আমরা সে যোগ করতে হয়, তাহলে আমরা যোগের অঙ্ক তো আগে শিখেছি, তার অনুসারে এখানে আমরা পাঁচটি থালায় চারটি করে মাছ আছে, তাহলে পাঁচটি থালায় চারটি করে, সেই জায়গায় পাঁচ জায়গায় লিখেছে, পাঁচ জায়গায় লিখেছে। তাহলে পাঁচ জায়গায় এখানে দেখেন, এই যে এই যে এখানে পাঁচ জায়গায় এক দুই তিন চার পাঁচ জায়গায় লিখেছে। পাঁচটি থালা আছে, পাঁচটা থালা আছে, প্রতি জায়গায় চারটি করে। তাহলে আমরা এটা যদি যোগ করি তাহলে এখানে আমরা পাবো কুড়ি, আর তাহলে এখানেও পাবো কুড়ি, কুড়ি। আর এখানে দেখেন আমরা হাতে এটা লেখার চেষ্টা করছি তো এর ভিতরেই স্ক্রিন রেকর্ডার। তারপর এখানে আমরা পাবো তিনটা করে। দেখেন পাঁচটা থালা আলু আছে, প্রত্যেকটা থালায় পাঁচটা থালাই ছিল, তিনটা করে আছে, সেজন্য পাঁচ জায়গাতে রেখেছি। পাঁচটা থালা পাঁচ জায়গায়, পাঁচটা থালা আছে বলে পাঁচ জায়গায়। তাহলে এখানে এসলে কত? পনেরো, এখানে হলো পনেরো। এটা একটা গাণিতিক বাক্য। আপেল ও কলা কতগুলো আছে দেখি আমরা। আপেল আছে এখানে দেখেন, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, ফোঁটা দ্বারা এখানে চিহ্নিত করেছে। কলা আছে এখানে আছে চারটা, এখানে আছে চারটা, এই যে চারটা। যদি না বোঝা যায় তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কলা আছে এখানে চারটা, যে এখানে চারটা, এখানে এইভাবে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাহলে উপরে পাঁচটি থালায় প্রত্যেকটা করে দু দুই ক জায়গায় পাঁচ জায়গায়, তাহলে দুই সমান কত হলো? সমান হলো দশটি আপেল, দশটি আপেল হয়ে গেল। হ্যাঁ, পাঁচ জায়গায়। তারপরে আমরা দেখছি যে কি বলছে কলা গণনার জন্য। কলা গণনার জন্য কি ছিল? প্রতি জায়গায় চারটা করে ছিল। কলা ক জায়গায় ছিল? কয় জায়গায় ছিল কলা? কলা ছিল চার জায়গায়, আর প্রত্যেকটা জায়গায় ছিল কত? চারটি। চার জায়গায় প্রতিটা চার, তাহলে চার কলার হিসেবে আমরা লিখি। তাহলে কলা হিসেবে আমরা কি লিখবো? চার প্লাস চার প্লাস চার, ক জায়গায়? চার জায়গায়, সেজন্য চার। তাহলে এটা আমরা পাইছি, যোগ করলে আমরা পাইছি কত? ষোলোটি। তারপরে যদি আরও একটি থালা যুক্ত করি, আগে ছিল পাঁচটা থালা আর এখন হয়ে গেল কটা থালা? আগে ছিল এক দুই তিন চার, এই পাঁচটা, আর এর সাথে নতুন, তাহলে যোগ দুই যোগ দুই, তাহলে পাঁচ জায়গায় হয়েছে, আর একটা যোগ দুই, তাহলে হয়ে গেল ছ জায়গায়। ছ জায়গায় প্রত্যেকটা জায়গায় কত করি? দুটি করি। তাহলে আমরা এখানে পাইছি কত? তাহলে বারো।
তাহলে তাহলে আমরা এখানে লিখতে পারি কত? বারোটি। এখানে চারটি বেঞ্চ আছে, এই চারটি বেঞ্চ আছে, প্রতি বেঞ্চে তিনজন করে বসছে, তাহলে তিনজন করে বসছে, তাহলে তিন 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 চারটি তিন। যতটা জায়গায় এক একটা একটা এক একটা প্লেটে যদি তিনটি থাকে, পাঁচটা জায়গায় থাকে, তাহলে পাঁচটা জায়গায় ওইখানে বসবে। তাহলে গুণের হিসাবটা আমরা যদি এইভাবে দেখি, এই যে তিন গুণিত এক একটা জায়গায় তিনটি ছিল, বেঞ্চ ছিল চারটা, সেজন্য যদি গুণ করি তাহলে আমরা গুণটা যেভাবে লিখতে পারি সেটি বোঝাচ্ছে। আমরা এখন যোগ করে দেখালাম, কিন্তু যদি আমরা গুণ করি, একটা জায়গায় ছিল কটা? তিনটি করি, এই যে একটা জায়গায় ছিল তিনটি করি, আর বেঞ্চ ছিল কটা? চারটি, চারটি বসবে পরে, তিনটির হিসাবটা বসবে প্রথমে। যতটি সংখ্যা থাকবে, যতটি প্লেট থাকবে সেটি বসবে পরে, প্লেটের সংখ্যাটা বসবে পরে। তাহলে এইখানে আমরা একটা নতুন জিনিস শিখলাম, দেখো এই যে এই সংখ্যাটাকে আমরা বলে গুণ, আর এই সংখ্যাকে বলে যোগ। এই যে ক্রস মতন যেটা আছে, এই যে এভাবে এভাবে দিলে গুণ, আর এইভাবে খাড়াখাড়ি দিলে যোগ, এইভাবে এভাবে দিলে গুণ, কোনাকুনি এভাবে যদি আমরা এইভাবে দিই তাহলে সেটি গুণ হয়, আর এইভাবে দিলে সেটি যোগ হয়। এখন তাহলে আমরা ওই একই হিসাবগুলো যদি আবার নতুনভাবে করি, তাহলে প্রত্যেকটা জায়গায় আমরা এটাকে যোগ করেছিলাম, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে দুই গুণিত পাঁচ সমান দশটি আপেল। এখানে তাহলে আমরা এটা এখানে বসাই, এখানে তিন, তাহলে তিন, এখানে কটা প্লেট আছে? একটা দুটো তিনটি চারটি পাঁচটা, প্লেটের সংখ্যাটা পরে বসবে। তাহলে এখানে আছে প্লেট আছে পাঁচটা, তাহলে তিন গুণিত পাঁচ তাহলে হলো কত? পনেরো। এখানেও লিখলাম আমরা পনেরো। তারপর এখানে মাছের হিসাবটা করি, মাছ আছে কয়টা? চারটা। তাহলে এখানে আপনার মাছ আছে চারটা, একটা জায়গায় আছে চারটা করি, কটা প্লেট? এক একটা দুটো তিনটি প্লেট, তাহলে এখানে বসবে হলে তিন, তাহলে বসলো কত? তিন চারা বারোটি, চারটা, একটা প্লেট আছে, কলা আছে চারটা, প্লেট কটা? প্লেট সবসময় পরে, প্লেট সবসময় পরে, তাহলে চারটা প্লেট আছে, তাহলে চার চারা ষোলো। আমরা নামটা নিয়ে পরে আসছি বিস্তারিত, আগে এটা আমি একটু বোঝানোর জন্য তোমাদের দেওয়া হয়েছে ষোলো। নিচের প্রত্যেক বছরের জন্য গুণের গাণিতিক বাক্য লিখি এবং গুণ করে উত্তর লিখি। তাহলে আমরা এখানে কটা পাইছি দেখো, তাহলে এইখানে টেবিল কটা আছে দেখো, একটা দুটো তিনটি চারটি পাঁচটা, তাহলে পাঁচের হিসাব হিসেবে পরে। আর এখানে আছে কত দেখো, এখানে আছে কটা, তাহলে একটা একটা টেবিলে আছে কটা? তিনটা, তাহলে এই তিন গুণিত কটা জায়গা আছে? পাঁচ জায়গায়, তাহলে তিন পাঁচা পনেরো। এখানে দেখো আপেল একটা প্লেট আছে, প্লেটের হিসাব বসবে পরে, একটা প্লেট একটা প্লেট আছে কটা? চারটা, তাহলে আমরা এটা লিখতে পারি চার গুণিত প্লেট কটা? পাঁচটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে পাঁচ, পেলাম কত? কুড়ি। তাহলে আমরা এখানে দেখি ফুল আছে কটা, একটাইতে দেখো ফুল আছে চারটা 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 ফুল আছে, ফুলের তুলা আছে কটা? ফুলের তুলা আছে কটা? চারটা তুলা। তাহলে আমরা এখানে লিখতে পারি চার গুণিত চার, মানে সংখ্যাটা বসবে সবসময় পরে, মানে একটাতে কতটা আছে সেটি বসবে প্রথমে, তাহলে চার চারা ষোলো। এবার এখানে টমেটো হিসাবটা করি আমরা, টমেটো আছে দেখো, তাহলে একটা জায়গায় টমেটো আছে কটা? এক দুই এক দুই তিন চার পাঁচ, প্রতিটা জায়গায় পাঁচ টাকায় টমেটো আছে, হ্যাঁ প্রতিটা জায়গায় পাঁচ টাকায় টমেটো আছে। তাহলে পাঁচ টাকায় টমেটো আছে, প্লেট আছে কটা? একটা, মানে দশ। তাহলে এখানে আমরা পাইছি পনেরো, এইখানে পাইছি কুড়ি, পাঁচ, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ গণিত তিন পনেরো, পাঁচ তিন গুণ পনেরো। আমরা তিন পাঁচা পনেরো পড়েছি এতদিন ভাবে, তিন পাঁচা পনেরো ছোটোকাল থেকে ভুল শিখবো না আমরা, আমরা তিন পাঁচা পনেরো বলা যাবে না, পাঁচের ঘরে নামতে হলে পাঁচটা আগে থাকবে। তাহলে পাঁচ তিন গুণ পনেরো, পাঁচ তিন গুণ পনেরো, পাঁচ চারা কুড়ি, আমরা চার পাঁচা কুড়ি পড়েছি, চার পাঁচা কুড়ি পড়েছি, এটা ভুল। তাহলে আমাদের পড়তে হবে পাঁচ চার গুণ কুড়ি, পাঁচ চার গুণ কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। সবটাই ঠিক থাকে, শুধু খালি আমাদের যেটা সমস্যা হয় সেটা কত, পাঁচ তিন পাঁচা পনেরো বলি আমরা, আর বলি চার পাঁচা কুড়ি। এইটা আমরা না বলি বলবো পাঁচ তিন গুণ পনেরো, পাঁচ চার গুণ কুড়ি। যদি আমরা সবগুলো ব্যবহার করতে পারি, পাঁচ গুণ এক পাঁচ, পাঁচ গুণ দুই দশ, পাঁচ গুণ তিন পনেরো, পাঁচ গুণ চার কুড়ি, পাঁচ গুণ পাঁচ পঁচিশ, পাঁচ গুণ ছয় তিরিশ, পাঁচ গুণ সাত পঁয়ত্রিশ, পাঁচ গুণ আট চল্লিশ, পাঁচ গুণ নয় পঁয়তাল্লিশ, পাঁচ গুণ দশ পঞ্চাশ। তাহলে আমরা বলতে পারি তিন গুণ পাঁচ পনেরো, পাঁচ গুণ আট চল্লিশ। ছয়টি থালায় প্রত্যেকটিতে প্রতিটিতে পাঁচটি করে লিচু আছে, একত্রে কতগুলো লিচু আছে দেখো আমরা এটা খাতায়।
তাহলে আমরা একটা দেখি, ছয়টি থালায় প্রতিটিতে আশি পৃষ্ঠার অঙ্কটি, ছয়টি থালায় প্রতিটিতে পাঁচটি করে লিচু আছে। তাহলে সবসময় আমরা বলি যে থালার সংখ্যাটা থাকবে পরে, থালার সংখ্যাটা থাকবে পরে, থালার সংখ্যাটা থাকবে সবসময় পরে। তাহলে একটাতে আছে তাহলে পাঁচটা, তাহলে পাঁচটার সেটা থাকবে আগে আর থালার সংখ্যাটা থাকবে পরে। তাহলে আমরা এখান থেকে দেখি পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, সরি পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ। এই নামটা আমাদের সব মুখস্থ করতে হবে, তিরিশ টি। অতএব একত্রে লিচু আছে তিরিশ টি। যাতে ভিডিওটা বড় না হয় সেজন্য আমরা এগুলো আগে লিখে রাখি।
এখানে দেখো যে প্রত্যেকটা জায়গায় এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া মানে চার জায়গায় আছে, এক জায়গায় আছে কত? দুই। তাহলে আমরা আমরা আগেই বলেছি যে এক জায়গায় যেটা থাকবে সেটা সবসময় প্রথমে আসবে। তাহলে এখানে দুই গণিত এক, দুই গণিত চার, দুই গণিত তিন, দুই গণিত তিন সমান ছয়, দুই গণিত চার সমান আট, আট। তাহলে আমরা এখানে পাইছি একেবারে পাঁচ ছয় সাত আট বা দশ জোড়ায় কতগুলো শিশু আছে? তাহলে দুই গণিত পাঁচ দশ, দুই গণিত ছয় তাহলে হয়েছে বারো, দুই গণিত সাত চোদ্দো, দুই গণিত আট ষোলো, দুই গণিত নয় আঠারো, দুই গণিত দশ কুড়ি, আট। তাহলে পাঁচ গণিত তিন বলবো, পাঁচ গণিত তিন পনেরো, এখানে এখানে কিছু খেলার কথা বলছে, তোমরা মজার খেলা তোমরা ইচ্ছা করলে খেলতে পারো। যে একজনের হাতে থাকবে পাঁচ আর গুণ তিন, একটা কাগজের মধ্যে থাকবে পাঁচের ঘরে নামতার যে সংখ্যাগুলো আছে পাঁচ গণিত এক, পাঁচ গণিত দুই, পাঁচ গণিত তিন, পাঁচ গণিত চার, এভাবে সবগুলো তো গলা থাকবে। আর একটা কাগজ এক জায়গায় থাকবে দশটা উত্তর, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, এভাবে উত্তর থাকবে। হ্যাঁ, এর ভিতর থেকে একজন একটা হাতে ধরবে, একজন একটা ধরবে, ধরো যে পাঁচ গণিত তিন, আর আরেকজনের জায়গায় আছে কুড়ি, পঁচিশ, তিরিশ, আরেকজন তোমার বন্ধু আর একটা বন্ধু সেই উত্তরটা তুলি ধরবে যে কত, হ্যাঁ ধরো সে কুড়ি ধরলো, তাহলে তোমার ভুল উত্তর হলো। আর যদি সঠিক উত্তর হয় তাহলে সেটি হবে কত, পনেরো হবে। যদি পনেরো ধরে তাহলে সঠিক, আর যদি ভুল উত্তর দেয় তাহলে অন্য যে কোনো দিতে পারে। এভাবে তোমরা এই কার্ড নিয়ে খেলা বলতে পারো। হুম, দুই গণিত নয় সমান আঠারো। আমরা এবার এই যে দুইয়ের নামতাটা দিছে, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই, তিন দুগুণে ছয় না, দুই গণিত তিন বা দুই গণিত তিন সমান ছয়, দুই গণিত চার সমান আট, দুই গণিত পাঁচ সমান দশ, যেটা নামটা সেটি সবসময় আগে হবে। হ্যাঁ, দুই গণিত দশ সমান কুড়ি, এই নামটাগুলো আমরা সমুখস্থ করে ফেলবো। তারপরে দেখো মিনা প্রতিদিন একটি বই দুই পৃষ্ঠা পড়ে, সে সাত দিনে কত পৃষ্ঠা পড়ে?
বলছে মিনা প্রতিদিন একটি বই দুই পৃষ্ঠা পড়ে, সে সাত দিনে কত পৃষ্ঠা পড়ে? আমরা দেখি মিনা একদিনে পড়ে কয় পৃষ্ঠা? একদিনে পড়ে দুই পৃষ্ঠা। পৃষ্ঠার নিচে পৃষ্ঠা থাকবে, হ্যাঁ, তাহলে দিনের নিচে দিন, তাহলে মিনা একদিনে পড়ে দুই পৃষ্ঠা সাত দিনে। তাহলে দেখেন মিনা এই যে দিন, এ দিনের নিচে আছে দিন, এই যে সাত দিন, দেখছো দিনের নিচে দিন থাকবে। তাহলে আর এই যে এই সংখ্যাটা থাকবে সবসময় প্রথমে, আর এই যে এখান থেকে পরে যেটা যাবে সেটি থাকবে পরে। তাহলে দুই একে দুই, দুই দোকানে চার, পাঁচ দোকানে এই দুই গণিত দুই গণিত পাঁচ সমান দশ, দুই গণিত ছয় সমান বারো, দুই গণিত সাত সমান চোদ্দ, চোদ্দ পৃষ্ঠা। আমরা যাতে ভিডিওটা একটু ছোট করা যায়, তোমাদের যেন ধৈর্যচ্যুতি না ঘটে, সেজন্য আমরা কিছুটা লিখে রেখেছি।
একটি চকলেটের দাম দুই টাকা, রাজু ছয়টি চকলেট কিনলো, চকলেটগুলোর দাম কত টাকা? সে যদি আরও সাতটি চকলেট কেনে তবে কত টাকা লাগবে? এই দুটি অঙ্কই আমরা তোমাদের জন্য খাতা করে দিচ্ছি। দেখো
তাহলে একটা চকলেট কিনেছে কয় টাকা দিয়ে? একটা চকলেটের দাম হয়েছে দুই টাকা। একটা চকলেটের দাম কত? দুই টাকা। ছয়টি চকলেটের দাম কত? তাহলে একটা চকলেটের দাম যদি দুই টাকা হয়, দেখো আবারও চকলেটের নিচে একটার সাথে টি, আর টাকারটা বের করতে হবে পরে, যেটা বের চাবে সেটা বের করতে হবে পরে। একটার দাম দুই টাকা, ছয়টার দাম কত? দুই গণিত ছয়, তার মানে দুই গণিত ছয় সমান বারো টাকা। উত্তর দেখো এভাবে উত্তর লেখা। আমরা দুই নম্বরটা দেখি, সে আরও সাতটা চকলেট কেনে, তবে কত টাকা লাগবে? আগে কিনেছিল কয়টা? ছয়টা, আর এখন আরও কিনছে কটা? সাতটা। তাহলে আগে এই নতুন যে সাতটা চকলেট কিনেছে সেই সাতটা চকলেটের আমরা দামটাকে বের করে নিই। তাহলে একটি চকলেটের দাম দুই টাকা, সাতটি চকলেটের দাম কত? দেখো দুই গণিত সাত সমান চোদ্দো টাকা।
তবে কত টাকা লাগবে? তাহলে দেখো মোট চকলেট আগে কিনেছিল বারো টাকার, তাহলে মোট চকলেটের দাম আমরা দিছি, আগে কিনেছিল বারো টাকার আর এখন কিনলো কত? চোদ্দো টাকার। তাহলে বারো আর চোদ্দো বাইরে এই যে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিয়েছি, দিয়ে বাইরে লিখেছি এখানে টাকা, ব্র্যাকেট দিয়ে ঘিরে বাইরে এখানে লিখেছি কি টাকা। তাহলে দুই আর চারে ছয়, এক আর একে দুই, ছাব্বিশ টাকা। উত্তর হলো ছাব্বিশ টাকা লাগবে মোট। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অভিভাবক দেখছেন তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য।